আসসালামু আলাইকুম। আপনারা যারা কারা অধিদপ্তরের কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, কারা অধিদপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনাদের প্রবেশ করতে হবে। এরপর আপনারা দেখবেন, একটু জুম করে আমি আপনাদের দেখাই, এখানে লেখা আছে নোটিশ বোর্ড। তো নোটিশ বোর্ডের নিচে আবার একটা লেখা আছে, দেখবেন এখানে লেখা আছে যে সকল। তো সকলের উপরে ক্লিক করবেন। তো সকলের উপরে ক্লিক করার পরে যে লেখাগুলো আসবে সেটা আমরা একটু দেখবো, জুম করে একটু দেখতে হবে। এখানে লেখা আছে কারা অধিদপ্তরাধীন কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষা আগামী নয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখ শনিবার বেলা তিনটে থেকে চারটা পর্যন্ত বিএএফ শাহীন কলেজ, বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট, ঢাকা সেনানিবাস, তেজগাঁও, ঢাকা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষা মূলত ঢাকার যে বিএএফ শাহীন কলেজ আছে, যেটা মূলত তেজগাঁও জাহাঙ্গীর গেটের পাশে অবস্থিত, সেখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা ইতিমধ্যে মেসেজ পেয়েছেন, আপনারা অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন।